গুঁড়া গুঁড়া হবে, রুচি রুচি হবে। প্রয়োজনীয় আইটেম 10-20 সেকেন্ডে কুচি কুচি করবে। এর সঙ্গে বোর্ড 300 সিঙ্গেল, এটা সিঙ্গেল 400, 700, একসঙ্গে নিলে 200 ছাড়, 500 হবে। দুটি আইটেম ফ্রি হবে। ফ্রি আইটেমটির কাজ দেখেন, এরা দিয়ে কাটবেন এভাবে এভাবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্লাইস গুলো কেটে এগুলোকে লাইনে লাইনে মিলিয়ে নেবেন। লাইন ম্যাচিং হলে সবজির গায়ে যে দাগ পড়ছে দাগটাকে ক্রস করে কাটবেন। গাজর দিয়ে, আপেল দিয়ে, পেয়ারা দিয়ে সালাদ, আলু কেটে পাস্তা, নিজেরা কেটে খাবে, পরিবেশন করবে সুন্দর। সিঙ্গেল 150, প্যাকেজে ফ্রি, এটাও ফ্রি। এটা থেকে যে কোনো গোলাকার সবজি ফার্স্ট টাইম কাটিং দিয়ে মিলিয়ে কাটে ডাবলু, একটার সাথে একটা কোনা মিলে যাবে। অ্যাপেল দিয়ে এভাবে, পেয়ারা দিয়ে, টমেটো দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে চারপাশ কাটবে, খুলে যাবে, ফ্লাওয়ার হবে। গেস্ট পরিবেশনের জন্য, ডেকোরেশনের জন্য। এটা থেকে সব ধরনের ডিজাইন অনলি 500 ফিক্সড হবে। সবগুলো 500 টাকা সেট হবে। পছন্দ হলে একটা সেট গুলো নিয়ে যান।
মাত্র 500 টাকা নেবেন।
দ্রুত ফাস্ট সব ধরনের সবজিগুলো কাটিং করতে পারবেন আপনি। আবারও কাটিং গুলো দেখেন কিভাবে কাটছি আমরা। এরা থেকে যে কোনো সবজিগুলো স্লাইস, যেমন আলু কেটে কেটে পটেটো চিপস বানাবে, এবার আলু দিয়ে কেটে potato chips, plain potato chips হবে। এখান থেকে আপনার করলা হবে, কাঁকড় হবে, পটল হবে, দন্দল হবে স্লাইস। এভাবে শুধু ব্লেডে টাচ করবেন, কাজ করবেন, অল্প সময় কাটতে পারবেন। এখান থেকে ক্যাবেজ, বাঁধাকপিটাও টাচ করবে, এই যে এভাবে দ্রুত ফাস্ট এখান থেকে কাটিং করে নিতে পারবেন। আর ডিজাইন হবে এখান থেকে সবজিটা প্লেন আছে রেখে সোজা, এর গায়ে যে দাগ পড়ছে দাগটাকে ক্রস করে কাটবে, তাহলে ফোটা ফোটা জালি হবে। এভাবে সোজা হবে আর বাঁকা হবে, সোজা হবে আর বাঁকা হবে। আলুগুলো কেটে পটেটো চিপস বানাবে, গাজরে গোলাতে সালাদ হবে। আর যদি ভাজি কাটেন চাপ দিয়ে কাটবেন না, সবজিটা একেবারে ফ্রি হাতে টাচ করলে এটা থেকে ভাজি ভাজি হয়ে যাবে। এখান থেকে ছোলাতেও পারবেন, যে ছোলানোর সিস্টেম দেখেন, এই পাশ থেকে ছোলাবেন পেন, এখানে রাউন্ডে কাটা দাগ হবে। আস্ত সবজি টান দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোলা নেবে, কাটবে প্লেন মেট থেকে, সহজে সাইড কর্নার স্টার কর্নার হবে। আর যেগুলো ছোট হবে এই যেটা দিয়ে ধরে ধরে কেটে নেবে, লাস্ট ফিনিশিং কাটিং করতে পারবে। এটা থেকে ধরে লাস্টের অংশ শেষের অংশগুলো ধরে কাটবে। অরিজিনাল স্টিল হবে, কালা মতো হবে না, মরিচা খাবে না। এটির কাজ দেখেন, এটা থেকে কুচি কিমা গুঁড়া গুঁড়া করবে। এই যে প্রয়োজনীয় আইটেম পেঁয়াজ, টমেটো, শসা, মরিচ, আদা, রসুন যা নেবে ছেড়ে ছেড়ে পাঁচ করবে, কুচি কুচি গুঁড়া গুঁড়া হবে। আদা কুচি হবে, পেঁয়াজ কুচি হবে, মরিচ কুচি হবে, ধনিয়া হবে, পুদিনা হবে, লেটুস পাতা হবে। আরো মন চাইলে আরো পাঁচ করবে, এটা আরো কুচি কুচি গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এর সঙ্গে বোর্ড আছে, সিঙ্গেল নিলে এটা হবে 300, আর এটা হবে 400, 700, একসাথে নিলে 200 ছাড় 500 হবে। এই দুটি আইটেম ফ্রি হবে। ফ্রি আইটেমটির কাজ দেখেন, এটা থেকে কাটবেন এভাবে এভাবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্লাইস গুলো কেটে এগুলোকে লাইনে লাইনে মিলিয়ে নিতে হবে। লাইন ম্যাচিং হলে সবজির গায়ে দাগ পড়ছে দাগটাকে ক্রস করে কাটবেন, গাজর দিয়ে, আপেল দিয়ে, পেয়ারা দিয়ে সালাদ। আলু কেটে পাস্তা বানাবে, নিজেরা কেটে খাবে, পরিবেশন করবে। এর চারপাশে চারো সাইডে সুন্দর ডিজাইন। সিঙ্গেলে এটা 200, প্যাকেজে ফ্রি হবে। এর কাজটা দেখেন, এটা থেকে কাটবেন এভাবে সুন্দর ডিজাইন চলে আসবে। এভাবে ফার্স্ট টাইম কাটিংটা ভি মিলিয়ে কাটে ডাবলু হবে, শুধু একটার সাথে একটা কোনাগুলো মিলিয়ে নেবে। অ্যাপেল দিয়ে এভাবে, পেয়ারা দিয়ে, টমেটো দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে চার পাঁচ কাটবে, খুলে যাবে, ফ্লাওয়ার হবে। গেস্ট পরিবেশনের জন্য আর ডেকোরেশনের জন্য ইউজ করতে পারবেন। এটা থেকে মাছের আঁশে ছোলানো যাবে। সব মিলিয়ে সেট অনলি 500 ফিক্সড হবে। এগুলো সবগুলো 500 টাকা হবে। পছন্দ হলে সেট নিয়ে যান, দ্রুত ফাস্ট সবজিগুলো কাটতে পারবেন, অল্প সময়ে কাটিং গুলো হয়ে যাবে। আবারও কাটিং দেখেন, সালাদ, চিপস, ভাজি কাটা আইটেম। এটা থেকে যে কোনো সবজিগুলো স্লাইস, যেমন আলু কেটে কেটে পটেটো চিপস, এভাবে অয়েলে ফ্রাই করে বিট লবণ মেখে মেখে খেতে পারবেন। এখান থেকে করলা হবে, কাঁকরোল হবে, পটল হবে, দুধ স্লাইস হবে, এভাবে সহজে কাটতে পারবেন। এখান থেকে কাটবেন এই পাশ থেকে, এই যেভাবে শুধু ব্লেডে টাচ করবেন, কাজ করবেন, সুন্দর হবে কাটবেন। এখান থেকে ডিজাইন, এই যে দেখেন সবজিটা প্লেন, এর কাজে দাগ পড়ছে, দাগটাকে ক্রস ক্রস করে কাটলে ফুটা ফুটা নেট, এভাবে সোজা হবে, বাঁকা হবে, আবার সোজা হবে, আবার বাঁকা হবে। আলু দিয়ে চিপস, গাজরে মোলাতে সালাদ। আর যখন ভাজি করবে চাপ দিতে হবে না, ঘোরাতেও হবে না, বারবার সোজা। এটা থেকে আলু দিয়ে, মূলা দিয়ে, গাজর দিয়ে, শালগম, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এই ভাজি হয়ে যাচ্ছে। আর ছোলানোর সিস্টেম দেখেন কিভাবে ছোলাবে।